আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা অর্ধবার্ষিক পরীক্ষার যে নমুনা প্রশ্নের যে প্রশ্নের যে নমুনা উত্তর কাজ টু, এটা নিয়ে কথা বলবো। কাজ টুতে আমাদের দলগত কাজ করতে বলেছে। এখানে এখানে বলছে শিক্ষকের নির্দেশনা অনুসারে তোমরা দল গঠন করবা। এবার কি কি করতে হবে সে বিষয়ে এখানে লিখে দিয়েছে, সেগুলো করতে হবে। অর্থাৎ কি চিন্তা থেকে তুমি তারা নিজেদের কি কাজগুলো ঠিক করেছে, অন্যরা যে কাজগুলো তালিকা করেছে তার মধ্যে কোন কাজের সাথে তুমি একমত এবং কোন কাজের সাথে তুমি একমত না, তার কারণ কি, প্রস্তুতি কাজগুলো করতে কারো সহযোগিতার প্রয়োজন আছে কি এবং কার, জরুরি প্রয়োজনে সহযোগিতা পাওয়ার জন্য কি করা যেতে পারে, এরকম। তারপরে হচ্ছে দুই তিন নম্বর কাজে বলছে এবার নিজের জায়গায় ফিরে যাও, এবার দলের অভিজ্ঞতা কাজে লাগানোর পালা, তাহলে খাতায় লিখে নাও দলের আলোচনা থেকে কোন বিষয়গুলো সম্পর্কে নতুন করে জানলে। এটা একটা। আর একটা হচ্ছে তোমার আমাদের আরেকটা পয়েন্ট আছে, সেটা হচ্ছে যে এই কাজগুলো তোমার প্রস্তুতিতে কি ভূমিকা রাখবে, তোমার খাতায় চূড়ান্ত তালিকাটি তৈরি করো। ঠিক আছে, তো আমরা এইখানে একটা নমুনা অ্যান্সার দিয়েছি। দেখো, প্রথমে হচ্ছে দলগত কাজ দুই, আমরা আনন্দধারা বনভোজনের সাঁতার প্রতিযোগিতায় প্রস্তুতির জন্য দলগত আলোচনা করব। প্রথমে প্রথমত আমরা নিজেদের খাতায় লেখা কাজের তালিকা নিয়ে আলোচনা করব। কি চিন্তা থেকে আমরা কাজগুলো ঠিক করেছি। প্রথমে হলো নিরাপত্তা থেকে, নিরাপত্তামূলক মানে নিরাপত্তাটা মেইন যে সিকিউরিটিটা, এটা আমরা প্রথমেই আলোচনা করেছি। এরপরে এর ভিতরে আমাদের নিরাপত্তার জন্য প্রথমে যে চিকিৎসার সরঞ্জাম মানে ফার্স্ট এইড যে সরঞ্জামগুলো আছে, তারপরে আমাদের যে আর যে সাঁতার প্রশিক্ষণের জন্য যে গগলস, তারপরে হচ্ছে টুপি, এই সমস্ত জিনিসগুলো নিশ্চিত করা। তারপরে যেখানে সাঁতার কাটবো সেই জায়গাটা নির্বাচন করা এবং ঝুঁকিপূর্ণ এলাকা চিহ্নিত করা, প্রয়োজনে নিরাপত্তার বেড়াজাল স্থাপন করা, সকল অংশগ্রহণকারীকে তাদের সাঁতারের দক্ষতা অনুযায়ী বিভাগে ভাগ করা এবং প্রতিটি বিভাগে আলাদা আলাদা নিয়ম প্রণয়ন করা। এরপরে আছে আমাদের সুষ্ঠু প্রতিযোগিতা, স্পষ্ট এবং নিরপেক্ষ নিয়মাবলী নির্ধারণ করা এবং এটার জন্য আগে রুলস অ্যান্ড রেগুলেশন ঠিক করে নিতে হবে যে এই সাঁতার প্রতিযোগিতায় কি কি নিয়ম থাকবে, সেখানে যেন সবাই সমান সুযোগ পায় সেই বিষয়ে আমাদের খেয়াল রাখতে হবে। প্রতিযোগিতার পূর্বে প্রশিক্ষণ শিবির আয়োজন করা, বিশেষ করে নতুন সাঁতারুদের জন্য, অভিজ্ঞ সাঁতারুদের দ্বারা তত্ত্বাবধানে অনুশীলনের ব্যবস্থা করা, নিরপেক্ষ বিচারকদের জন্য একটা দল পরিচালনা করবে। সময় মতো কাজ সম্পাদন করা, আমরা একটা বিস্তারিত সময়সূচি তৈরি করেছি এবং কাজের দায়িত্ব ভাগ করে নিয়েছি যাতে সকল কাজ নির্ধারিত সময়ের মধ্যে সম্পন্ন করা হয়। নিয়মিত মিটিংয়ের মাধ্যমে কাজের অগ্রগতি পর্যবেক্ষণ করা, অপ্রত্যাশিত বিলম্ব মোকাবেলা করার জন্য একটি পরিকল্পনা রয়েছে। সকলের অংশগ্রহণ, আমরা বিভিন্ন ধরনের কাজের ব্যবস্থা করেছি যাতে সকলেই তাদের আগ্রহ ও দক্ষতা অনুযায়ী অংশগ্রহণ করতে পারে।
আমরা প্রতিযোগিতা ছাড়াও বিনোদনমূলক কর্মসূচি যেমন নাচ, গান, খেলাধুলা ইত্যাদি ব্যবস্থা করব যাতে সকলে আনন্দ উপভোগ করতে পারে। দ্বিতীয়ত, আমরা অন্যদের তালিকা করা কাজের সাথে আমাদের নিজেদের মতামত ভাগ করে নেব। অন্যরা যে কাজগুলো করে মানে যে কাজগুলো যে তালিকা করেছে তার মধ্যে কোন কোন কাজের সাথে তুমি একমত এবং কারণ কি? আমি অন্যদের নিম্নলিখিত কাজগুলোর সাথে একমত, যেটা লাইফ গার্ড নিয়োগ, এটার সাথে আমি একমত। তারপরে লাইফ জ্যাকেটের ব্যবস্থা করা, এটার সাথেও আমরা একমত, যেহেতু সাঁতারুদের সুরক্ষা নিশ্চিত করবে। প্রাথমিক চিকিৎসার কিট প্রস্তুত করা, এটাও আমরা তার সাথে আমি একমত। পরিবহন ব্যবস্থা, অর্থাৎ সাঁতারুদের যে যেখানে নিয়ে যেয়ে সাঁতারটা কাটাবে সেখানে নিরাপদে পৌঁছানো একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটাও আমি একমত। সাঁতার প্রশিক্ষণ সেশন আয়োজন করা, মানে যারা সাঁতার পারে না তাদের জন্য একটা সেশন আয়োজন করা প্রশিক্ষণের জন্য, এটাও আমি এই বিষয়গুলোতে আমি একমত পোষণ করছি। কোনগুলোর সাথে একমত না, তার কারণগুলো হচ্ছে কোনগুলোর সাথে একমত না সেটা হচ্ছে নিরাপত্তা প্রশিক্ষণ না রাখা। যদি তুমি যদি আমাদের কোনো সেশন না রাখে, যারা হচ্ছে বিনা প্রশিক্ষণে সাঁতার শুরু করবে, পরিবহন পরিবহন ব্যবস্থা নিশ্চিত না করা, নিরাপত্তা প্রশিক্ষণ না রাখা, এগুলো যদি করা হয় তাহলে আমি তার সাথে একমত নই। তারপরে আরও আছে প্রাথমিক চিকিৎসা কেন্দ্র স্থাপন না করা, এটা একটা বড় ভুল যদি স্থাপন না করা হয়, কারণ যে কোনো ছোটোখাটো আঘাতের ক্ষেত্রে প্রাথমিক চিকিৎসা জরুরি। এছাড়া প্রস্তুতির কাজগুলো করতে কারোর সহযোগিতার প্রয়োজন আছে কি? কার? হ্যাঁ, অবশ্যই প্রয়োজন প্রয়োজন আছে। স্কুল কর্তৃপক্ষের সহযোগিতার প্রয়োজন আছে, শিক্ষকের সহযোগিতা প্রয়োজন আছে, স্কুলের স্বাস্থ্য বিভাগের সহায়তা প্রয়োজন আছে, স্থানীয় কর্তৃপক্ষের সহায়তা প্রয়োজন আছে। এরকম এই কাজগুলো করতে আমাদের অবশ্যই সাঁতার প্রতিযোগিতার জন্য এই সহযোগিতা প্রয়োজন। জরুরি প্রয়োজনে প্রতিযোগিতা পাওয়ার জন্য কি করা যেতে পারে, সহযোগিতা পাওয়ার জন্য কি করা যেতে পারে? এমনি আমরা শিক্ষকদের যে নাম্বারটা কালেক্ট করব সেখানে শিক্ষকের নাম্বারটা সংগ্রহ করে রাখবো। তারপরে স্থানীয় যে আশেপাশে যে স্বাস্থ্যকেন্দ্র, হাসপাতাল আছে তাদের ফোন নাম্বার সংগ্রহ করব। তারপর সাঁতারের স্থানে মোবাইল ফোন এবং প্রাথমিক চিকিৎসা কিট সহ একটা যোগাযোগ স্থাপন করব এবং সহকর্মী এবং বন্ধুবান্ধবদের মানে সহায়তা করতে বলবো। আমরা একটা যোগাযোগ ব্যবস্থা তৈরি করব যাতে সহজেই একে অপরের সাথে যোগাযোগ করতে পারি এবং আমরা একটা সময়সূচি তৈরি করব যেন সকল সময়সূচি সব জায়গায় একই রকম থাকে এবং কে কখন সহায়তা করতে পারে তা সহজেই বোঝা যায়। এই প্রক্রিয়ার মাধ্যমে সমস্ত আনন্দধারা কার্যক্রম আমরা সুষ্ঠুভাবে এবং নিরাপদে সম্পন্ন করতে পারবো। এটা ছিল আমাদের দুই নম্বর কাজ। তিন নম্বর হচ্ছে দলগত আলোচনা থেকে নতুন কি শিখলাম এবং এর প্রস্তুতি। দলের আলোচনা থেকে নতুন যা শিখলাম সেটা হচ্ছে সকলের অংশগ্রহণ এবং সহযোগিতা ছাড়া আমরা কাজগুলো সুন্দরভাবে সম্পন্ন করতে পারবো না। পরিকল্পনা, আমাদের কোনো কাজে করার জন্য আগাম পরিকল্পনা করা এবং সময়সূচি তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ, তাই না? তারপরে আমাদের বলা হয়েছে যোগাযোগ। নিয়মিত যোগাযোগ না থাকলে কাজের অগ্রগতি সম্পর্কে যদি আমরা অবগত না থাকি তাহলে আমরা একে অন্যের সহায়তা করতে পারবো না। তার মানে সহায়তা প্রয়োজনের জন্য আমাদের যোগাযোগ ব্যবস্থাটা খুব ভালো দরকারি। দায়িত্ব ভাগ করে নেওয়া, অর্থাৎ কাজের বোঝা ভাগ করে নেওয়ার মাধ্যমে সকলের উপর চাপ কমে এবং কাজগুলো খুব দ্রুত হয়। এটা সৃজনশীলতা, আমার ভিতরে ক্রিয়েটিভ চিন্তা ভাবনা বা ক্রিয়েটিভ একটা ওয়েতে সমাধান, কোনো কিছু প্রবলেম সমাধান খুঁজে বের করতে আমাদেরকে সহায়তা করে। এই কাজগুলো আমার প্রস্তুতিতে কি ভূমিকা রাখবে? আমার প্রস্তুতির তালিকা আরও সমৃদ্ধ হবে, আমি আমার কাজের সময়সূচি আরও সুন্দরভাবে তৈরি করতে পারবো, প্রয়োজনে অন্যদের সাহায্য নিতে পারবো এবং তাদের সাহায্য করতেও পারবো। কাজের বোঝা ভাগ করে নেওয়ার মাধ্যমে আমরাও আমার উপর চাপ কমবে, আরও ভালোভাবে আয়োজন করতে পারবো। চূড়ান্ত তালিকা, অংশগ্রহণ অংশগ্রহণকারীদের তালিকা তৈরি, লাইফগার্ড নিয়োগ, যে লাইফ জ্যাকেট, অন্যান্য নিরাপত্তার সরঞ্জাম, প্রাথমিক চিকিৎসা ব্যবস্থা, পরিবহন ব্যবস্থা, নিরাপত্তা প্রশিক্ষণ, পানীয় খাবারের ব্যবস্থা, স্থানীয় উদ্ধারকারী সংস্থার সাথে যোগাযোগ, যোগাযোগ কেন্দ্র স্থাপন, এগুলো আমরা চূড়ান্ত একটা তালিকা তৈরি করে ফেললাম। এরপরে আমাদের বনভোজনের যে নিরাপদ খাদ্য, এটা আমরা একটু পড়ে আসি যে কি বলছে এখানে। এখানে বলছে চার নম্বর কাজ যেটা হচ্ছে, বনভোজনের দিন চলে এসেছে, তোমরা সবাই সকাল সকাল পৌঁছে গেছো। এখন সবাই বনভোজনের জায়গায় আশেপাশে ঘুরছে, বেশি দূরে যাওয়া যাবে না বলে শিক্ষকরা আগেই আমাদেরকে কি বলে দিয়েছেন। তো ওইদিকে রান্নার জন্য দক্ষ রাঁধুনি কাজ করছেন, তার সাহায্য করি কয়েকজন শাক এবং সবজি কাটছে, মুরগি কাটছেন। তোমাদের সামনেই দুজন একটা বড় কড়াই নিয়ে এলেন এবং যারা শাকসবজি কাটছিলেন তারা শাকসবজি পরে ধুয়ে নেবেন বলে তাড়াহুড়ো করে তাতে রাখছেন। অন্যদিকে একজন সকালে খেয়ে আসতে পারেন না বলে কেক খাচ্ছেন, কেকটাতে যদিও একটা গন্ধ পেয়েছেন কিন্তু খেয়ে নিচ্ছেন। এই দলের সাথে তোমার এক তোমাদের একদল সহপাঠীও সহযোগিতা করছে। এই পরিস্থিতিতে তোমার করণীয় কি খাতায় লেখো। বনভোজনে সবার জন্য নিরাপদ খাবার নিশ্চিত করতে তুমি কি তাদেরকে কি কি বিষয়ে সচেতনতা করবে? কেন তুমি এই বিষয়গুলো সম্পর্কে তাদেরকে সচেতনতা করতে চাও বা তাদেরকে সচেতন করতে চাও কেন? এই কাজগুলো আমাদের চার নম্বরে বলেছে। এখন আমরা দেখি। তো প্রথম হচ্ছে যে বনভোজনে সবার জন্য নিরাপদ খাদ্য নিশ্চিত করতে আমি তাদেরকে নিম্নলিখিত বিষয়গুলো সম্পর্কে সচেতন করব। খাবার পরিষ্কার পরিচ্ছন্নতা, রান্নার আগে এবং পরে ভালো করে হাত ধোয়া, শাকসবজি এবং মাংস ধোয়ার পর কাটা জিনিসগুলো আবার ধুয়ে নেওয়া, পরিষ্কার পানীয় জল ব্যবস্থা করা, অর্থাৎ শাকসবজি কাটার আগে অবশ্যই ধুয়ে নিতে হবে, তারপরে তারপরে বাকিটা, তারপরে পরিষ্কার পানীয় জল ব্যবহার করতে হবে, রান্নাঘরের সরঞ্জাম সবকিছু পরিষ্কার রাখতে হবে। এরপরে মেয়াদোত্তীর্ণ খাবার পরিহার করা, মেয়াদোত্তীর্ণ খাবার খেলে ফুড পয়জনিং হতে পারে, পুরনো খাবার ফেলে দেওয়া উচিত। বিশেষ সাবধানতা, কেকটি গন্ধ যদি কেকটির গন্ধ যদি মানে পচা গন্ধ হয় তাহলে সেটা আর খাওয়া উচিত নয়, পেট খালি অবস্থায় কাঁচা খাবার খাওয়া না খাওয়াই ভালো। কেন আমি তাদের এই বিষয়গুলো সম্পর্কে সচেতন করতে চাই? কারণ আমরা যাতে সবাই নিরাপদ খাবার খেতে পারি, ফুড পয়জনিং এড়াইতে এবং ভালোভাবে সুস্থ থাকতে আমরা তাদেরকে এই বিষয়ে বিষয়গুলো সম্পর্কে সচেতন করতে চাই। এইটা ছিল আমাদের গ্রুপ চার নম্বর পর্যন্ত যে কাজটা আমাদের এখানে দেওয়া আছে সেই কাজটা পর্যন্ত, ঠিক আছে? অর্থাৎ গ্রুপ যে একক কাজ চার নম্বর পর্যন্ত আমরা এটা করে দিলাম, বাকি কাজগুলো আমরা পরবর্তী ভিডিওতে আপলোড করব। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।